হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আমার বার্ড সেটআপে কিছু বাজরিগার পাখির ব্রিডিং প্রোগ্রেস হয়েছে সেগুলি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি পেয়ার, সাদার সঙ্গে হচ্ছে আকাশি কালারের কম্বিনেশান আছে। তো এটি হচ্ছে মেল আর ফিমেলটি হচ্ছে হাঁড়ির মধ্যে আছে। দেখা যাক কী রেজাল্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটি বাচ্চা ফুটেছে আর এই হচ্ছে ফিমেল। মেল ফিমেলের কালার সব একই রকমের, সাদার সঙ্গে আকাশি কালার দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে মেল। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারের কাছে যাই, দেখা যাক কী প্রোগ্রেস হয়েছে। আর ফিমেলটি হচ্ছে পুরো সাদা অ্যালবিনো, যাকে বলা হয় অ্যালবিনো ব্ল্যাক আয়ের মধ্যে আছে। এটা হচ্ছে ফিমেল। তো দেখা যাক কী প্রোগ্রেস হয়েছে। তো নিচে একটি দেখতে পাচ্ছেন চিক্স নেমে গেছে, নিচে একটি বাচ্চা নেমে গেছে আর ভিতরে আছে একটা, দুটো, টোটাল তিনটে বাচ্চা হয়েছে। একটা আকাশি কালার হয়েছে এবং দুটি সাদার মধ্যে আছে। ভালো রেজাল্ট। এবং পরবর্তী একটি পেয়ারের কাছে যাই, দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে। তো এটি হচ্ছে সামনে যেটা বসে আছে এটা মেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, সবুজের সঙ্গে হলুদের কম্বিনেশান আছে। আর পিছনের দিকে যেটা আছে হলুদ কালার, ওইটা হচ্ছে ফিমেল পাখি, যেটা দাঁড়িয়ে বসে আছে এটা ফিমেল পাখি দেখতে পাচ্ছেন। আর দেখা যাক কি এদের ব্রিডিং প্রোগ্রেস এসেছে। ও এখনও পর্যন্ত কোনো এদের কোনো রেজাল্ট আসেনি। তো দেখতে পাচ্ছেন পেয়ারটি কত সুন্দর দেখতে কালার। যাই হোক বন্ধুরা, পরবর্তী একটি পেয়ারের কাছে যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলটি বাইরে আছে, এটিও সাদার সঙ্গে আকাশি কালার। উপরে বাইরেটা হচ্ছে মেল আর ভিতরে হচ্ছে ফিমেল। তো দেখা যাক। তো একটি বাচ্চা হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই পেয়ারটি ফার্স্ট টাইম বিট করলো, একটি বাচ্চা হয়েছে।
বন্ধুরা, পরবর্তী একটি পেয়ারের কাছে এসে গেছি। তো দেখতেই পাচ্ছেন ডাঁড়ে যেটা বসে আছে এটা হচ্ছে মেল পাখি, এটি স্প্যাঞ্জেলের মধ্যে আছে, আকাশের সঙ্গে সাদা কালারের, এটা হচ্ছে মেল। আর ফিমেলটি হচ্ছে হাঁড়ির মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কীরকম বড় হয়ে গেছে। তো দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে। হাঁড়ি ভর্তি বাচ্চা দেখতে পাচ্ছেন, সম্ভবত পাঁচটা থেকে ছটা বাচ্চা আছে। আর ফিমেল পাখিটি দেখতে পাচ্ছেন এই সাইডে আছে, এটা হচ্ছে ফিমেল পাখিটা, আর এই হচ্ছে মেল। খুব সুন্দর ভালো প্রোগ্রেস এসেছে। তো দেখা যাক নেক্সট পেয়ারের কাছে কি প্রোগ্রেস এসেছে। তো বন্ধুরা, এটি একটি পেয়ার, এটা হচ্ছে যেটা হচ্ছে সবুজের সঙ্গে হলুদ বর্ণের, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল। আর দেখতে পাচ্ছেন মেলটার কত সুন্দর কালার, আর ফিমেলটা হচ্ছে ওই হলুদের সঙ্গে হালকা সবুজ পায়ের যেটাকে বলা হয়, তো এইটা হচ্ছে ফিমেল। তো এদের প্রোগ্রেস দেখছেন হাঁড়ির মধ্যে কত সুন্দর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। বন্ধুরা পাঁচটা বাচ্চা হয়েছে দেখতেই পাচ্ছেন, একটি বাচ্চা ছোট আছে এবং চারটি অনেকটাই বড় হয়ে গেছে। তো টোটাল পাঁচটি বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভালো রেজাল্ট। এই হচ্ছে পেয়ার। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁড়ির উপরে যেটা আছে ওটা হচ্ছে মেল, এটাও আকাশির সঙ্গে সাদার কম্বিনেশান আছে। তো এইটি হচ্ছে মেল, আর ফিমেলটি হচ্ছে ভাঁড়ের মধ্যে দেখতেই পাচ্ছেন, ফিমেলটারও ওই একই কালার, হালকা ব্লু কালারের সঙ্গে হচ্ছে সাদার কম্বিনেশান। তো দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা ফুটেছে এবং চারটি ডিম আছে। তো দেখতে পাচ্ছেন পেয়ারটি কত সুন্দর বাচ্চাদের সঙ্গে বসে আছে। এটি হচ্ছে, এটা হচ্ছে ফিমেল হাঁড়ির মধ্যে, আর এই হচ্ছে মেল। তো আশা করছি আরও চারটি ডিম ফুটবে। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী একটি পেয়ার কাছে যাওয়া যাক। এটি একটি পেয়ার, এটা হালকা আকাশের সঙ্গে সাদা কম্বিনেশান এটা, আর এটা হচ্ছে ওই ওই দিকের ভিতরের দিকটা হচ্ছে, এটা হচ্ছে ফিমেল, আর সামনেটা হচ্ছে মেল। তো দেখতে পাওয়া দেখা যাক হয়েছে। দুটো তিনটে চারটে, দেখতে পাচ্ছেন বন্ধুরা চারটি বাচ্চা হয়েছে।
এই হচ্ছে জোড়া। তো বন্ধুরা পরবর্তী একটি পেয়ারার কাছে যাওয়া যাক। বন্ধুরা একটি পেয়ারার কাছে এসেছি। এই দাঁড়িয়ে যেটা বসে আছে এটা হচ্ছে মেল পাখি, হলুদের সঙ্গে সবুজ, হালকা সবুজ কালারের। তো এটা হচ্ছে মেল, আর ফিমেলটি হচ্ছে হাঁড়ির মধ্যে আছে। দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দিয়ে বসে আছে, ডিমে তাড়া দিচ্ছে। সাতটি ডিম দিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাতটি ডিম দিয়েছে। এই হচ্ছে ফিমেল পাখি, দেখতে পাচ্ছেন কত কত কেয়ারিং, ডিমগুলো কিরমভাবে নিজের পেটের কাছে নিয়ে তা দিচ্ছে। তো ডিস্টার্ব করবো না, পরবর্তী একটি পেটের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁড়ির উপরে যেটা আছে ওটা মেল পাখি, ফিট সাদা কালার, কিন্তু ব্ল্যাক আয়ের মধ্যে আছে, অ্যালবিনো বলতে পারেন। চোখটা হচ্ছে কালো কালার, ব্ল্যাক আই। আর ফিমেলটি হচ্ছে ভিতরে আছে, ফিমেলটা হচ্ছে আকাশির সঙ্গে, সরি ব্লু কালারের সঙ্গে হচ্ছে কি সাদা কালারের কম্বিনেশান আছে। তো দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে, দেখা যাক। চারটে বাচ্চা দেখা যাচ্ছে, আর চারটে ডিম এখনও আছে দেখতে পাওয়া যাচ্ছে। তো আশা করছি এই ডিমগুলো ফুটবে। তো ডিস্টার্ব করবো না, পরবর্তী একটি পেয়ারার কাছে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মেল ফিমেল দুজনেই বাইরে আছে। মেলটা হচ্ছে আকাশির সঙ্গে সাদা কালার, আর ফিমেলটা হচ্ছে ফিট সাদা কালারের মধ্যে আছে। আমার কাছে যা আছে সব অধিকাংশ সাদার মধ্যেই আছে। তো দেখতে পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটি বাচ্চা হয়েছে, খুব সুন্দর ভালো প্রোগ্রেস হয়েছে। ফিমেলটা খুব কেয়ারিং, বাচ্চাদের খুব ভালো ফিডিং করায় এবং খুব সুন্দর এদের দেখভাল করে বাচ্চাদের। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী একটি পেয়ারের কাছে যাওয়া যাক। হাঁড়ির উপরে এটা আছে মেল সাদার মধ্যে, আর ফিমেলটিও সাদার মধ্যে আছে। দেখা যাক।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটি বাচ্চা ফুটেছে, একদম ছোটো ছোটো দুটি বাচ্চা ফুটেছে। আর চারটে ডিম আছে, ডিস্টার্ব করবো না। বন্ধুরা একটি পেয়ারার কাছে এসেছি, এটা হচ্ছে আকাশের সঙ্গে সাদা কম্বিনেশান, এটা হচ্ছে মেল, আর ফিমেলটি হচ্ছে ভাঁড়ে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে। তো এটি হচ্ছে ফিমেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত কেয়ারিং, ডিম নিয়ে বসে আছে। আশা করছি সব ডিম ফার্টাইল হবে এবং সব ডিম ফুটবে, ডিস্টার্ব করবো না। তো পরবর্তী একটি পেয়ারার কাছে যাওয়া যাক। তো এটি হচ্ছে মেল পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই আকাশির সঙ্গে সাদার কম্বিনেশান, এটা হচ্ছে মেল। মেলটার সাইজ দেখতে পাচ্ছেন কত বড়, অনেকটাই বড় মেলটার সাইজ, হল্যান্ড ক্রসের মতো লাগছে। আর ফিমেলটা কালারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এদের যা বাচ্চা ফোটে খুব সুন্দর সুন্দর কালার ওঠে, দেখতে পাচ্ছেন। ব্লুর সঙ্গে হলুদ হোয়াইটের কম্বিনেশান আছে। তো চারটে এই পাঁচটা ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আশা করছি সবকটা ফার্টাইল হবে, খুব তাড়াতাড়ি ডিমগুলো ফুটবে। এই হচ্ছে ফিমেলের কালার, দেখতে পাচ্ছেন। ডিমে তা দিচ্ছে কত কত কেয়ারিং এবং কত সুন্দরভাবে তা দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ডিস্টার্ব করবো না, পরবর্তী একটি পেয়ারা কাছে যাই। বন্ধুরা আরেকটি পেয়ারা কাছে চলে এসেছি, এই দেখতে পাচ্ছেন, যেটা আছে ব্লুর সঙ্গে হচ্ছে সাদা কম্বিনেশান স্প্যাঞ্জেলের মধ্যে আছে। তো এটা হচ্ছে মেল পাখি, আর হাঁড়ির উপরে যেটা আছে এটা ফিমেল পাখি, নিচে নেমে গেল। যেটা হচ্ছে হলুদের সঙ্গে হচ্ছে কি সবুজ কালার যেটা কম্বিনেশান। এদের থেকে সব স্প্যাঞ্জেল বাচ্চা ওঠে, সব সুন্দর সুন্দর স্প্যাঞ্জেল বাচ্চা ওঠে। তো দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছটি ডিম দিয়েছে, খুব সুন্দর প্রোগ্রেস। আশা করছি সব ডিম ফার্টাইল হবে, তো ডিস্টার্ব করবো না। এদের একটি বাচ্চা আপনাদের দেখাবো, সব সেল হয়ে গেছে, একটি বাচ্চা আছে স্প্যাঞ্জেলের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার ওদের বাচ্চা। নিচের দিকটা ব্লু কালার এবং উপর দিকটা সাদা আর হলুদ হালকা, আর স্প্যাঞ্জেল কত সুন্দর কালার উঠেছে দেখে দেখতে পাচ্ছেন। একটি বাচ্চা আছে ওদের। বন্ধুরা একটি পেয়ার কাছে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর সঙ্গে সাদা কম্বিনেশান আছে, একটা আকাশের সঙ্গে সাদা কম্বিনেশান আছে। মেল ফিমেল কনফার্ম, এবং এরা ডিম দিয়েছে, কি সুন্দর ডিমে তা দিচ্ছে দেখতে পাচ্ছেন দুজনে মিলে একসঙ্গে।
যাই হোক, ডিস্টার্ব করবো না। বন্ধুরা, একটি পেয়ার কাছে এসেছি, তো দেখতে পাচ্ছেন মেলটির কালার সবুজের সঙ্গে হলুদের কম্বিনেশান আছে, আর দাঁড়িয়ে যেটা বসে আছে এটা আছে ফিমেল পাখি, হলুদ আর হালকা সবুজ। দেখা যাক কি প্রোগ্রেস হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আটটি ডিম দিয়েছে, আটটি, খুব সুন্দর ভালো প্রোগ্রেস। আশা করছি সব ফার্টাইল হবে। আটটি ডিম দিয়েছে। এই পেয়ারটির হচ্ছে বয়স হয়ে গেছিলো, আমি রেস্টে রেখেছিলাম, কিন্তু হাঁড়ি দিইনি, তার সত্ত্বেও দেখতে পাচ্ছেন বন্ধুরা দানা জায়গার মধ্যে ছটি ডিম দিয়েছে, এখানেই তা দেয়। breeding করাবো না বলে বক্স দিইনি, তার সত্ত্বেও এরা দানার জায়গার মধ্যে ডিম দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এই পেয়ারটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এদের রেস্টে রেখেছি, এখনও হাঁড়ি দিইনি, এরা এখনও উপযুক্ত বয়স হয়নি, তো দু একদিনের মধ্যে আমি হাঁড়ি দেবো। এরা এখনও পর্যন্ত বিট করেনি, দেখতে পাচ্ছেন কালার কত সুন্দর। বন্ধুরা এখানে একটি পেয়ার আছে, এদেরও আমি এখনও কোনো হাঁড়ি দিইনি। মেলটা আছে স্প্যাঞ্জেলের মধ্যে দেখতে পাচ্ছেন সামনে, আর ফিমেলটি ওদিকে আছে কালচে ব্লু কালার সঙ্গে সাদা কম্বিনেশান। এদের পেয়ারও খুব ভালো, এদেরও এখনও পর্যন্ত হাঁড়ি দিইনি, তবে দু একদিনের মধ্যে হাঁড়ি দেবো। বন্ধুরা আমার বার্ড সেটআপে যে বাজরিগার পাখির যে প্রোগ্রেস হয়েছে সব আপনাকে শেয়ার করলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনার কাছে চলে যায়। এবং আমার ইউটিউব চ্যানেলটি প্রচুর প্রচুর শেয়ার করে দিন। বন্ধুরা আমার এই বাজরিগার পাখির বাচ্চাগুলি যখন বড় হয়ে যায় ফের আমি এদের ভিডিও করে আমি সেলের জন্য ভিডিও দেখাবো, ঠিক আছে? আপনারা যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং লোকেশান বলে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজ মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ মতো টাটা।